নমস্কার বন্ধুরা, আজকে আর কোনো রেসিপি না, আজকে আপনাদের সাথে আমি দুটো টিপস শেয়ার করব। এই টিপস দুটি আমাদের নিত্যদিনে খুবই দরকার। আমাদের ঘরে অনেক সময় চাল পড়ে থাকলে অথবা নতুন চালেও অনেক সময় পোকা লেগে যায়, সেই পোকাগুলো ঝাড়তে আমাদের অনেকটা সময় লেগে যায়। আজকে আমি আপনাদের যেই পদ্ধতি দেখাবো, এই পদ্ধতিতে আপনারা খুবই সহজে ঘরে থাকা চালের থেকে পোকাগুলো বার করে ফেলতে পারবেন। আর কচুরলতি আমাদের খেতে খুবই ভালো লাগে, কিন্তু কচুরলতি বাছার সময় আমাদের খুবই অসুবিধা হয় আর অনেক সময় কচুরলতি কাটার সময় হাতও চুলকায়। আজকে আপনাদের আমি যেই পদ্ধতি দেখাবো, কচুরলতি কাটতে একেবারে আপনাদের কম সময় লাগবে। আর এইভাবে কচুরলতি আপনারা যখন ছাড়িয়ে নেবেন কোনো রকমভাবে হাত চুলকাবে না। তবে চলুন এই দুটি ইউজফুল টিপস আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি এখানে কচুরলতি নিয়ে নিয়েছি। কচুরলতিটাকে আপনাদের আগের থেকে ভালোভাবে পরিষ্কার করে একবার ধুয়ে নিতে হবে। এখন কচুরলতিটাকে আমি চাকুর সাহায্যে একটু লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে কাটছি, এইরকমভাবেই কিন্তু আপনাদের কচুরলতিটাকে কেটে নিতে হবে। খুব বেশি ছোট না অথবা খুব বেশি বড় লম্বাও রাখা যাবে না, ঠিক এইরকম মিডিয়াম করে আপনাদের কচুরলতিটাকে টুকরো করে চাকুর সাহায্যে অথবা বটির সাহায্যে কেটে নিতে হবে। কচুরলতি আমাদের সবারই খেতে খুবই ভালো লাগে, কিন্তু কচুরলতি কাটার সময় হাতটা হালকা চুলকায়, চিরবির করে, অথবা কচুরলতি ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় লাগে। কচুরলতিটা ছাড়াতে যেহেতু অনেক সময় লাগে, তার জন্য আমরা অনেক সময় কচুরলতি বাজার থেকে কিনে আনি না। কিন্তু আপনারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে আপনারা খুবই কম সময় কচুরলতিটাকে একদম সহজে ছাড়িয়ে নিতে পারবেন। আর এই রকমভাবে ছাড়িয়ে নিলে হাতটা কোনো রকমভাবে কিন্তু আপনাদের চুলকাবে না। সমস্ত কচুরলতিগুলোকে কেটে নিয়েছি আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে কচুরলতিগুলোকে ভালোভাবে জলের মধ্যে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য আমাদের জলের মধ্যে কচুরলতিগুলোকে হালকা ভাপিয়ে তারপর একটা পাত্রে তুলে নিতে হবে। আমি কচুরলতিগুলোকে হালকা ভাপিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আপনারা কিন্তু খুব বেশি সেদ্ধ করবেন না, খুব বেশি সেদ্ধ করে নিলে কিন্তু কচুরলতিগুলোর যখন খোসা ছাড়াবো তখন ভালোভাবে খোসাটা উঠবে না। আর গরম জলের থেকে নামানোর সাথে সাথে কিন্তু আমাদের ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কচুরলতিটাকে ছাড়ানো যাচ্ছে। এক একটা করে কচুরলতিকে বটিতে অথবা চাকুর সাহায্যে ঘষে ঘষে আর কচুরলতি ছাড়ানোর আপনার কোনো প্রয়োজন নেই। মাত্র দু থেকে তিন মিনিট জলে কচুরলতিগুলোকে ভাপিয়ে নেওয়ার পরে এই রকমভাবে আপনারা সহজ উপায়ে কচুরলতিগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। আমি একই রকমভাবে বাকি কচুরলতিগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে আর কতটা পরিষ্কারভাবে কচুরলতিটা ছাড়িয়ে যাচ্ছে।
এইরকমভাবে কচুর লতি ছাড়িয়ে নিলে আপনাদের অনেক সময় বাঁচবে আর খুবই কম সময়ে আপনারা অনেক কচুর লতি ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কতটা কম সময় কতগুলো কচুর লতি আমি ছাড়িয়ে নিলাম আর কতটা পরিষ্কারভাবে ছাড়ানো হয়েছে সেটা তো আপনারা দেখতেই পারছেন। আমার এই আজকের টিপসটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর নতুন বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। একই রকমভাবে আমি বাকি সমস্ত কচুরলতিগুলোর থেকে তার খোসাটাকে ছাড়িয়ে নেব। সমস্ত কচুরলতিগুলোকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে কচুরলতিগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার চলে আসি দ্বিতীয় টিপসে। আমরা ঘরে চাল কিনে এনে রাখার পরে নতুন চালের মধ্যেও অনেক সময় দেখি এইরকমভাবে পোকা হয়ে গেছে। তখন চালকে কয়েকবার রোদ্রে দেওয়ার পরেও কিন্তু এই পোকাগুলো কোনো রকমভাবে যায় না। আজকে আমি আপনাদের যেই টিপসটি দেখাবো এই টিপসটি ফলো করলে আপনাদের চালের মধ্যে থেকে সমস্ত পোকাগুলো বাইরে চলে যাবে, কোনো রকমভাবে আপনাদের দ্বিতীয়বার চাল ঝাড়া লাগবে না। এই টিপসটার জন্য আমাদের যেই উপকরণগুলি লাগবে এগুলো আপনারা রান্নাঘরেই পেয়ে যাবেন। আমি এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ, নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর তার সাথে নিয়ে নিচ্ছি লবণ, আর আমাদের লাগছে শুকনো লঙ্কা। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা সাদা কাপড়। সাদা কাপড়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবঙ্গ। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে, এক চামচ থেকে দু চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেব হলুদ। হলুদটা আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। আমি এখানে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে দিয়ে দেওয়ার পরে তারপরে আমাদের একটা পুটলির মতন করে কাপড়টাকে বেঁধে নিতে হবে। চারপাশ থেকে ধরে ঠিক এইরকমভাবে আমাদের একটা ছোট্ট পুটলির মতন করে বেঁধে নিতে হবে। মুখটা আপনারা চাইলে গার্ডার দিয়েও বেঁধে নিতে পারেন অথবা আপনারা সুতো দিয়েও কিন্তু মুখটা বেঁধে নিতে পারেন। আমি এখানে গার্ডার দিয়ে মুখটাকে বেঁধে নিচ্ছি। এইরকম একটা পুটলি তৈরি করে আমাদের চালের মধ্যে দিয়ে দিতে হবে। পুটলিটার মুখটা যেন কোনো রকমভাবে খুলে না যায় তার জন্য মুখটাকে ভালো করে একটু শক্ত করে আমাদের বেঁধে দিতে হবে। এখন যেই চালের মধ্যে পোকা ছিল সেই চালের মাঝখান দিকটা আমি এখানে ফাঁকা করে নিচ্ছি। তারপরে পটলিটাকে বসিয়ে ওপর থেকে আমি চালটা দিয়ে, আপনারা যদি অনেক চালের মধ্যে এই পটলিটা রাখতে চান তাহলে আপনাদের দু থেকে চারটে পটলি তৈরি করতে হবে। প্রথমে কিছুটা চাল দিয়ে তারপরে একটা পটলি দিয়ে আবার কিছুটা চাল দিয়ে তারপর আর একটা পটলি দিয়ে ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের থরে থরে পটলি আর চালকে রেখে দিতে হবে। তাহলে দেখবেন সুন্দরভাবে পোকাটা চলে গেছে।
আমি এক ঘন্টা মতন চালের মধ্যে মশলার পুঁটলিটা রেখে দিয়েছিলাম দেখুন, আর প্রত্যেকটা চালের পোকা কীরকমভাবে মরে গেছে আপনারা দেখতেই পারছেন। আপনাদের কাছে যদি মশলা না থাকে অথবা আপনারা মশলা দিয়ে এই টিপসটা না করতে চান, তাহলে আপনারা গাছের থেকে এইরকমভাবে নিম পাতা এনে রেখে দিতে পারেন চালের মধ্যে। চালের থরে থরে আপনারা অল্প অল্প করে নিম পাতা এইরকমভাবে দিয়ে দেবেন, তাহলেও দেখবেন খুব সহজে চালের সমস্ত পোকাগুলো চলে যাবে। আর যখন আপনারা নিম পাতা রাখবেন তখন কিন্তু চালের যে বস্তা তার মুখটাকে ঠিক এইরকমভাবে আপনাদের একটা দড়ি দিয়ে আটকে দিতে হবে। বন্ধুরা, আজকের আমার টিপস দুটো আপনাদের যদি হেল্পফুল লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমন টিপস আরও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।